হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে বিকেল পাঁচটা, এখন বাজে বিকেল পাঁচটা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ আমি কোথাও একটা যাচ্ছি। হ্যাঁ গো যাচ্ছি। তো আমি একা নয়, যাচ্ছি মমতা, ঝুনু আর আমি। তো আরও দুজন আসার কথা ছিল, তারা আসেনি, তারা একটু ব্যস্ত আছে, মেয়েদের পড়া আছে, তাই তারা আসেনি। তাই আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি। তো কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি, কেনই বা যাচ্ছি। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, টিকিট কেটে আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। বন্ধুরা, তোমরা যারা দেশ বা দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখছো, অবশ্যই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখো। আর যদি আমার পরিবারে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখছো তাদের জন্য রইল আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো কথা বলতে বলতে চলে এসেছে স্টেশন। তো কি গিফট কিনতে যাব বলো তো? আমরা যাচ্ছি মনীষার জন্য একটা গিফট কিনতে। মনীষাকে এর আগে মনীষার আট মাসের স্বাদের ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। তো ওর এখন দশ মাসের স্বাদ, তা আমাদের নেমন্তন্ন করেছে। তো আমরা ভাবলাম এবার ওকে একটা বিশেষ গিফট দেব, যেটা দেখে ও খুব খুশি হবে আর সারা জীবন ওর কাছে থাকবে। সেরকমই একটা গিফট দেওয়ার আমাদের খুব ইচ্ছা। তো তাই আমরা দেখো তিনজনে বেরিয়ে পড়েছি। আরও দুইজন আসার কথা ছিল, কিন্তু ওরা আসেনি, তার কারণ ওদের মেয়েদের পড়া আছে, পড়তে যাবে। তো পড়া তো কামাই করা যাবে না, সেই কারণে ওরা আর আসেনি। তাই আমরা তিনজনেই চলে এসেছি। তো মনীষা কিন্তু আমার খুব কাছের একটা মানুষ, মানে কাছের বলতে যার সাথে মানে সমস্ত কথা সুখ দুঃখ সবটা শেয়ার করা যায়, সেই কাছের মানুষ হয়। তো ওর সাথে আমি সবটাই সবসময় শেয়ার করি, ও আমার সাথে শেয়ার করে, সেই কারণেই বলছি ও আমার একটা খুব কাছের মানুষ। তো যাই হোক, দেখো আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। স্টেশনটা ফাঁকা তোমরা দেখতে পাচ্ছ, তার কারণ কি, এখানে এক ঘন্টা পর পর ট্রেন, তিন নম্বর দিয়ে ঘন ঘন ট্রেন আছে, কিন্তু তিন নম্বর দিয়ে খুব ভিড় হয়, বুঝেছো তো, দূর থেকে ট্রেনগুলো আসে, এই কারণে ভিড় হয়। আর যেহেতু আমরা কল্যাণীর সীমান্ত ধরবো, সেই কারণে আমরা চার নম্বরে এসছি। এখানে ট্রেন একদম ফাঁকা থাকে, আবার কিছুক্ষণ দাঁড়ায়ও, সেই কারণে আমরা এখান থেকেই ট্রেন ধরবো। তো ট্রেনের অ্যানাউন্স কিন্তু হয়ে গেছে, ট্রেন এখনও ঢোকেনি। আমরা তিনজনে বসে একটু গল্প করছি আর ভিডিও করছি। আর রাস্তাঘাটে ভিডিও করলে জানো সবাই একটু কেমন করে তাকিয়ে থাকে, তো যে তাকিয়ে থাকে থাকুক, আমি তো ভিডিও করছি। তো যাই হোক, দেখো আমাদের কিন্তু ট্রেন ঢুকে গেছে। ট্রেন দেখেছো ফাঁকা, সীমান্ত ফাঁকাই থাকে, যেতে যেতে ভিড় হবে। আমরা ফাঁকা বলে এই ট্রেনটাই সবসময় ধরার চেষ্টা করি। তো দেখো ট্রেনে আমরা উঠে গেছি, ট্রেনটা অনেকটাই পরে ছেড়েছে, বেশিক্ষণ দাঁড়ায় না, কিন্তু আজকে অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়েছে, দাঁড়িয়ে তারপর গিয়ে ট্রেনটা ছেড়েছে। তো আমরা দেখো চলে এসেছি নৈহাটি, গল্প করতে করতে চলে এলাম নৈহাটি।
তো এখন চলে যাচ্ছি বাজারের দিকে, যাব গিয়ে দেখি আজকে কিন্তু আমরা মন্দিরে ঢুকবো না। নৈহাটি এলেই মায়ের দর্শন করি, মন্দিরে ঢুকি, কিন্তু আজকে ঢুকবো না। আর আজকে বাইরে থেকেই মাকে দর্শন করব। দর্শন তো করতে পারবো না, মানে প্রণাম করব, বাইরে থেকেই মাকে প্রণাম করব। আর যেই কেনাকাটাগুলো আমরা করতে এসেছি সেই কেনাকাটাগুলো করব। তো তোমাদের বলেই দিই কী কিনতে এসেছি। আমরা না একটা গোপাল কিনবো, আমাদের ইচ্ছা ওকে একটা গোপাল গিফট করব। তো সেই কারণে এসেছি দেখো দোকানে। তবে এই দোকান থেকে দেখছি ঠিকই, কিন্তু এই দোকান থেকে না আমরা গোপাল নিইনি। কেন বলো তো, এই দোকানে না সব জিনিসের গায়ে মানে দাম লিখে রেখেছে, ওই দামেই বিক্রি করছে, কিছু মেপে দিচ্ছে না। সেই কারণে আমি বললাম এখান থেকে বেরো, এখান থেকে নেব না। তো এখানে আমরা বেশিক্ষণ ছিলাম না। তো ঝুনু অনেক কিছু দেখলো, মমতাও অনেক কিছু দেখলো জিনিস দেখে। তো আমরা এখান থেকে বেরিয়ে কোথায় এলাম দেখো। ওখান থেকে বেরিয়ে দেখছি রাস্তায় গার্ডার ক্লিপ সব নিয়ে বসেছে। আমি অনেক দিন ধরে না এই ক্লিপগুলো খুঁজছিলাম, পাচ্ছিলাম না, কারণ এই ক্লিপগুলো না খুব ভালো হয়। আর আমার সামনে এত ছোট ছোট চুল, এত ওড়ে হাওয়ায় আমার বিরক্ত লেগে যায়। তো এখান থেকে আমি ক্লিপ নিয়েছি, মমতা নিয়েছে, ঝুনুও নিয়েছে, সবাই আমরা ওখান থেকে ক্লিপ গার্ডার নিয়েছি। নিয়ে চলে এসেছি গঙ্গার কাছে। একটু গঙ্গার জল মাথায় দেবো না, একেবারে গঙ্গার সামনে এসে, তাই চলে এলাম গঙ্গার কাছে। আর এখন জোয়ার দেখেছো, সবাই কত দূরে দূরে গেছে। এর আগের দিন আমি একটা ফটো ছেড়েছি, তোমরা দেখেছো কিনা জানি না। ওই দেখতে পাচ্ছ দূরে রেলিং, ওখানে দাঁড়িয়ে কিন্তু আমি ফটোটা তুলেছিলাম। আর আজকে জল দেখো কোথায়, যেহেতু জোয়ার, কোথায় জল চলে এসেছে দেখেছো। তো দেখো ওখান থেকে বেরিয়েছি, গঙ্গার ওখান থেকে চলে এসেছি, একটু চানা খাবো বললাম, চল একটু চানা খাই, খেয়ে তারপরে কেনাকাটা করি, বিকেলের হালকা একটা টিফিন হয়ে যাবে। তা ওরাও বললো চল আমরা তাহলে চানা খেয়ে নিই। তো চলে এসেছি চানার দোকানে। আর ওনাকে বলেছি একদম ঝালঝাল করে চানাটা বানাবেন, উনি তেমনি একদম ঝালঝাল করে বানিয়েছে। তো ওখান থেকে চানা খেয়ে দেখো কোথায় চলে এসেছি, চলে এসেছি আরেকটা দোকানে। দেখেছো, এখান থেকেই গোপালটা নেবো। জানো তো আমরা এখানে এসে অনেক গোপাল দেখেছি, বড় গোপালও দেখেছি। বড় বলতে একটু মানে এই যে আমার হাতে যে গোপালটা দেখছো, এর থেকে বড় গোপাল দেখেছি, কিন্তু যতই দেখি না কেন আমাদের চোখ চলে যাচ্ছে জানো তো এই ছোট্ট গোপালের দিকে। মানে বড় দেখছি দেখেই ছোট গোপালটায় হাত দিচ্ছি, যেন একে যেন এত সুন্দর লাগছে, এত মায়াবী মুখ, মানে কি বলবো, হাসি খুশি। এবার দোকানদারও আমাদের বলছে যত বাচ্চা যত ছোট হবে ততই তো সুন্দর হবে। তা ভাবলাম সত্যি তো, এটা তো ঠিক কথা। তারপর বড় গোপাল ঘেটে টেটে তারপর দেখো এই গোপালকে আমরা নিয়ে নিয়েছি।
এই গোপালটা নিয়েছি। এদিকে মমতা কিন্তু মনীষার যা, এবার মমতা ও আলাদাই দেবে গিফট। তা মমতা বলছে কি দেবো, তোরা যখন গোপাল দিচ্ছিস তাহলে আমি গোপালের বসার সিংহাসনটা দিয়ে দিই। তা আমি বললাম তো এটা বেশ একটা ভালো বুদ্ধি। তার আগে আলোচনা হচ্ছিল যে কি দেবো, শাড়ি দেবো না চুড়িদার দেবো, মমতা এইসবই বলছিল। বলতে বলতে যখন আমরা গোপাল নিয়ে নিলাম তখন ওর মাথায় বুদ্ধি খেলে গেল, চলো আমি গোপাল গোপালের বসার সিংহাসনটাই দিয়ে দিই বলে দেখলে তো সিংহাসনটা, দাঁড়াও তোমাদের আমি দেখাবো সিংহাসনটা। এই দেখো, দেখেছো গোপালকে একদম সিংহাসনে বসিয়ে তোমাদের দেখাচ্ছি আমি। দেখো কত সুন্দর লাগছে না গপুকে সিংহাসনে বসিয়েছি। জানো তো আমরা এই যে ভিডিও করছি গোপালকে নিয়ে সিংহাসনে নিয়ে, কিন্তু মিথ্যে কথা বলবো না, দোকানদার কিন্তু একটুও বিরক্ত হচ্ছে না। অন্যান্য দোকানে না বিরক্ত হয়, উনি একটুও বিরক্ত, ওনারা আবার বলছে হ্যাঁ ভিডিও করুন। তো ওখান থেকে সিংহাসন আর গোপাল নিয়েছি, নিয়ে চলে এসেছি আরেক দোকানে। গোপালের তো পোশাক আশাক নিতে হবে বলো, তাই চলে এসেছি পোশাক আশাক নিতে। তো এখান থেকে জামা নিয়েছি, ময়ূর পালক নিয়েছি, গোপালের চুড়ি নিয়েছি, কানের নিয়েছি। এখান থেকে এই সমস্ত জিনিসগুলো নিয়েছি। তা ঝুনুই ঘুরে ঘুরে সব নিচ্ছে আর আমি ভিডিও করছি। আর এটা কিন্তু আরেকটা দোকানে এসেছি, যেখানে এসে গোপালকে বার করেছি। কেন বলো তো, গোপালের মাথার চুল নেব, মুকুট নেব। ঝুনু মুকুট বাঁধছে, আর চুলটা না যদি গোপালকে এনে সেট করে চুলটা নেওয়া যায় না, তবে চুলটা খুব সুন্দর হয়। ওখান থেকে নিয়ে নিয়েছি, নিয়ে দেখো চলে এসেছি আমরা সেই যে গোপাল নিয়েছি সেই দোকানে। সেই দোকানে এসে গোপালের থালা গ্লাসটা আমাদের নেওয়া হয়নি, তো থালা গ্লাস নিয়ে নিয়েছি। নিয়ে এবার কিন্তু আমরা সোজা চলে যাব স্টেশন। চলে এসেছি স্টেশন, এসে ট্রেনও পেয়ে গেছি। আর ট্রেন দেখো একদম ফাঁকা, গড়ের মাঠ ট্রেন। এসছি তখনও ফাঁকা ট্রেন, এখন যাচ্ছি তখনও ফাঁকা ট্রেন। আর আমি বসেছি এমন জায়গায় হাওয়ায় উতাল পাতাল। আর ততক্ষণ দেখ রাতের মাছ বাজার,
ততক্ষণ এই যে মাছ বাজার, হ্যাঁ এটা হচ্ছে এখানে ক্যারাটে শেখায়, এখন শেখায় না।
আমার না এই দিক দিয়ে যেতেই যেন
জানে কাছে ঘরে যাবো।
দাঁড়াও, মিথ্যে কথা বলে তো আমি গল্প
হ্যাঁ, মিথ্যা কথা কি তুই বলছিস না কাস্টমার যাবি?
আমি গল্প না করে আমি বলছি নয়টা কোথাও
তাহলে কার সাথে যাবো? আমি তোরা সবাই যাবে তাই। আমি চা খাবা, উঠে মারে বলবা মালিক আচ্ছা করে দিবে, নিচে যাবা, নিচে চলে যাবা, ঘরে উপরে বসে থাকবা না। ও ফোনে গল্প কথা বাবা সব সাত পোশাক শেখায়, একটা প্রোগ্রাম ছিল, টাকা চুলগুলো দেখাবে দেখ শুধু।
ওর পাকা বোঝা যাচ্ছে পাকা? না না বোঝা যাচ্ছে না, ওই দেখ বোঝা যাচ্ছে না রে।
চল।
ঝুনু ঝুনু দেখা যায় না।
কই ঝুনু তুই?
টাটা বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের ঘোরাফেরা শেষ, কমপ্লিট সব, অনেক ঘুরেছি।
অনেক ঘুরেছি।
বিকেল পাঁচটার থেকে,
হ্যাঁ, বিকেল পাঁচটা থেকে চরকিবাজি করছি।
এখন রাত নটা।
এখন বাজে কটা? রাত নটা। এখন বাজে রাত নটা, এখন বাড়ি ফিরছি, ঘোরাফেরা কমপ্লিট।
বাড়িতে বলবে যাও।
মানু কাকু আবার কইছে মাল রাখবা না, তুমি মাল রাখবা না?
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ
এই পলিরে দিয়াইবো, পলি।
কি হয়েছে? তা পলিকে দিয়ে আসবি গিয়ে আগের থেকে।
হ্যাঁ পলিরে।
দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে একদম গপুকে দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে দিয়েছি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হবে। টাটা।